51 পীঠের এক পীঠ দেবী বর্গভীমা মন্দিরে পুজো দিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাংলা শুভ নববর্ষের দিনে কোনো রাজনৈতিক প্রচার নয়, শুধু মায়ের আশীর্বাদ নেওয়া। তমলুকের 51 পীঠের এক পীঠ দেবী বর্গভীমা মন্দিরে এসে কথা জানালেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রবিবার দুপুরে বর্গভীমা মন্দিরে বিজেপির নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের নিয়ে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্দিরে ঢুকে পুজো দেন এবং আশীর্বাদ নেন। মন্দিরে পুজো দিতে আসা পুণ্যার্থীদের উদ্দেশ্যে হাত নেড়ে এবং নমস্কার জানিয়ে নববর্ষের শুভেচ্ছা জানান। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, BANGLA MG NEWS.
মন্দিরে আজকে পুজো দিলেন, মায়ের কাছে এলেন, অনুভূতিটা কিরকম একটু বলবেন?
হুম। অনুভূতিটা খুব ভালো, প্রচুর মানুষ এসেছেন। আমি মায়ের কাছে প্রার্থনা করলাম যাতে সবাই সুখে শান্তিতে দিন যাপন করেন, এইটুকুই।
আজকে কোনো ভোটের কোনো প্রচার বা কিছু?
না, আজকে ভোটের কোনো প্রোগ্রাম নেই প্রচারের। আজকে কি কয়েকটি জায়গায় যেতে হবে, সেটা অন্যান্য কারণে। আর এখানে ভোটের জন্য চাওয়ার কিছু নেই, এখানে মানুষের জন্য প্রার্থনা করলাম যে সকলে যাতে সুখে শান্তিতে থাকেন, এইটুকু।
আরে সবাই মিলে একবার বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ঠিক আছে, হয়ে গেল।
নববর্ষের যদি একটু শুভেচ্ছা জানান।
হ্যাঁ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নববর্ষের, আর আশা করব সারা বছর আপনাদের সকলের খুব ভালো কাটবে।
আচ্ছা, হাতে নে, তারপর নিয়ে নিবি। এবার থালাটা নিয়ে এসো।
চাপ আছে, লোকের চাপ আছে, ওই চাপটাকে সামলা, ওই চাপটা সামলা, ওই চাপটা সামলা। ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো।
কাম অর্থ এই চার মোক্ষ দান করেন দেবী। হ্যাঁ, মানে দেবীর কাছে এই চাইলেই পাওয়া যায়, যিনি মানে আন্তরিকভাবে এটা চান তিনি পান। এবং এটার আমি মানে সত্যিকারের মধ্যে কি বলবো যে আমি দুটো উদাহরণ আমি দেখেছি যারা মানে দেবীর কাছে এসে কোনো কিছু না জেনেই দেবীর কাছে এসছেন কিন্তু পেয়েছেন। তার একটি উদাহরণ হচ্ছে আমাদের ধানকর সাহেব। ভাবুন, উনি কিন্তু কিছুই জানতেন না, উনি হঠাৎ করেই একবার জানলেন, এলেন, পুজো দিলেন এবং উইদিন 6 মান্থ ভাবুন উনি উপরাষ্ট্রপতি হলেন। এবং আমি এলআইসিতে কাজ করি, আমার এলআইসি জোনাল ম্যানেজার ছিলেন একজন, তিনিও ঠিক ওই একই ব্যাপার, সেটাই উনি জোনাল ম্যানেজার ছিলেন, এসে একদিন দর্শন করলেন এবং একদমই মানে উইদিন 3 মান্থসের মধ্যে।